আমার মন ভালো না আমার দিল ভালো না কত দিন হলো নবীর রওজা দেখি না কত দিন হলো নবীর রওজা দেখি না আমার মন ভালো না আমার দিল ভালো না কত দিন হলো নবীর রওজা দেখি না কতদিন হলো নবীর রওজা দেখি না নবীর রওজা দেখি না আমার মন ভালো না কত দিন হলো নবীর রৌজা দেখি না আমি কত দিন হলো নবীর রৌজা দেখি না দু কানে শুনেছি নবীজির কথা দু চোখে দেখিনি মনে যে ব্যথা দু কানে শুনেছি নবীজির কথা দু চোখে দেখিনি মনে যে ব্যথা কবে মদিনার ধুলি গায়ে মদিনার ধুলি গায়ে মাখব জানি না কত দিন হলো নবীর রোজা দেখি না আমি কত দিন হলো নবীর রোজা দেখি না আমার নবীর রোজা দেখি না আমার মন ভালো না নবীর রোজা দেখি না আমার মন ভালো না কতদিন হলো নবীর রৌজা দেখি না মাদিনার কথা যখন সরণে আসে নবীজির রৌজা নয়নে ভাসে মদিনার কথা যখন সরণে আসে রওজা নয়নে ভাসে এই অধোমের শেষ চাওয়া নবীজির দিদার পাওয়া অধমের শেষ চাওয়া নবী দিদার পাওয়া কবুল করো রবানা কতদিন হলো নবীর রওজা দেখি না আমি কত দিন হলো নবীর রৌজা দেখি না আমার মন ভালো না আমার দিল ভালো না কত দিন হলো নবীর রৌজা দেখি না আমি কত দিন হলো নবীর রৌজা দেখি না নবীর রৌজা দেখি না আমার মন মানে না বীর রৌজা দেখি না আমার মন মানে না কতদিন হলো নবীর রওজা দেখি না আমি কত কতদিন হলো নবীর রওজা দেখি না আমার মন ভালো না আমার দিল ভালো না কতদিন হলো নবীর রৌজা দেখি না আমি কতদিন হলো নবীর রৌজা দেখি না